কখন থেকে লোকগুলো দাঁড়িয়ে আছে, টাকাটা দিয়ে দাও গো। আমার কাছে টাকা থাকলে তো দেবো, না থাকলে আমি কোথা থেকে দেবো? চুরি করে দেবো নাকি?
এই যে মিস্টার, 4 কিস্তি ফেল হয়ে গেছে আপনার। আমাদের হেড স্যারকে আর আমরা বুঝাইতেই পারছি না, আজকে টাকা দিতেই হবে আপনাকে। আপনি টাকা কোথায় থেকে আনবেন, কিভাবে আনবেন সেটা আপনি জানেন। আজকে আমরা ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশন নিয়ে এই যে টাকা আপনার কাছ থেকে নিয়েই তবে এখান থেকে যাব।
টাকা বাড়া থাকলে তো দেবো বাড়া, না থাকলে কোথা থেকে দেবো?
এদের কথাবার্তা শুনলি কেমন গা পিত্তি জলের রে।
সেটাই তো মনে হচ্ছে স্যার।
টাকা দাও, ফালতু ঝামেলা করো না, টাকা দাও।
স্যার বিশ্বাস করুন, একটা টাকা নাই ঘরে, 80টা টাকা পড়ে আছে ঘরে।
এগুলো কোনো কথা না, এগুলো কোনো কথার মধ্যে পড়ে? হ্যাঁ,
কি করবো স্যার বলেন, যেদিন থেকে আপনাদের কাছ থেকে কিস্তির টাকা নিয়ে ঘর বাড়ি করেছি সেদিন থেকে জীবন থেকে আর আমার সবকিছু শেষ হয়ে গেছে। কিস্তির জ্বালা যন্ত্রণাতে এমনিতেই আমার বউয়ের সাথে ঝগড়া অশান্তি রাত দিন লেগেই থাকে। বউ আমাকে সুখ শান্তি করে চারটি ভাতও খেতে দেয় না, কাছে শুইতেও দেয় না। এবার আপনারাই বলুন স্যার, কিস্তির টাকাটা নিয়ে যে আমার জীবনে কি বিপদ নেমে এসেছে সেটা আমিই জানি।
এই টাকাগুলা লিবার সময় ভাবতে হয় বাছা ধন। এখন আমরা কোম্পানির লোক, কোম্পানিতে কাজ করি, আপনাদের সমস্ত ডকুমেন্টস কোম্পানিতে জমা দিয়ে কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করেছিলাম যে আপনি সাধারণ মানুষ, মাসিক আয় আপনার 30 থেকে 40 হাজার টাকা, আপনার সমস্ত বায়োডাটা ঠিক রয়েছে, কোনো জায়গায় কোনো লাল কালির দাগ নেই। এবার আমাদের কথা বিশ্বাস করে আমাদের হেড স্যার আপনার নামে ফর্মটা পাঠায় যে এই ফর্মটা লিখে সাবমিট করো, ওনাকে টাকা দেবো আমরা। কোম্পানির কাছে আপনাদেরকে আমরা ভালো সাজিয়ে আপনাদেরকে লোনটা পাইয়ে দিয়েছি। এবার সেই টাকা যদি আপনারা কিস্তি বাই কিস্তি যদি না পরিশোধ করেন, তাহলে কোম্পানি আমাদেরকে কিরকম আছিলা চুদুনটা দেয় আপনি একবার ভাবতে পারবেন?
সবই বুঝতে পারছি স্যার, কিন্তু নিরুপায় হয়ে পড়েছি, কিছু করার নেই যে স্যার। এমনিতেই 18-20 দিন কাজ হয়নি, তারপরে যে বিদেশে যেই যে কোনো কাজ কাম করে কিস্তির টাকাটা জোগাড় করবো সেই উপায়ও নাই। বিদেশে যেখানে কাজে গেছি সেখানে রোহিঙ্গা বলে মারছি, বাংলাদেশে বলে ডকুমেন্ট সবকিছু থাকতো মেরে মুখ ফুক ফাটিয়ে দিচ্ছে, ওই জন্য ভয়ে যেতে পারছি না। এখন যদি আপনারা জোর জবরদস্তি করেন যে টাকা দিতেই হবে, তাহলে বিদেশে গিয়ে জীবন হারাইতে হবে। আপনারা তো সবই নিউজে দেখছেন ফেসবুকে যে সমস্ত ডকুমেন্ট থাকা সত্ত্বেও কিভাবে কুকুর মারা করে মারছে। এবারে আপনারা কিস্তির হেড স্যার, আপনারা যদি জোর জবরদস্তি করেন টাকার লেগে তাহলে বিদেশে গিয়ে জীবন হারাইতে হবে। তা আমি বলি কি স্যার, জীবনও হারাবে না, আবার আপনারা টাকাটাও পাবেন, আর একটা ছোট পারানি কাজ করেন।
কি করতে পারে একটা কাজ?
আপনাদের হেড অফিসে আপনারা মেল করেন, দিয়ে একটা কথা বলেন যে যেই সমস্ত ব্যক্তির কাছে আমরা কিস্তির টাকা পাওনা রয়েছে তারা এই মুহূর্তে টাকা পরিশোধ করতে অক্ষম রয়েছে, পরিশোধ করতে পারছে না, তো এক বছরকার জন্য তারা কিস্তি দিতে পারবে না, এক বছরকার জন্য তাদের কিস্তির টাকাটা মকুব করা হোক।
কি আমার মামার বাড়ির রসগোল্লারে টপাটা মুখে ভরে পচপচ করে চিবিয়ে দিলাম আর দুই দিকে রস গড়িয়ে পড়ে গেল। এগুলা বিদেশি কোম্পানি, এগুলা ইন্ডিয়ার কোম্পানি নয় যে কথা শুনবে। ওরা এক ধরনের জালিম, ওদের নিজস্ব কোনো টাকা পয়সা নেই, তোমার আমার টাকা নিয়েই ওরা ব্যবসা করছে। তা তুমি যেটা বলতে চাইছো এই কথা তারা কখনোই কোনোদিনও শুনবে না। তাদের একটাই কথা, হয় টাকা দাও আর না হলে তারা ছাড়বে না।
মানুষের দুঃখ কষ্ট মজবুরিটাও বুঝবে না যে কেন আমরা টাকা দিতে পারছি না, কি কারণে দিতে পারছি না সেটাও বুঝবে না।
আরে বাবা না, তারা এসব বুঝার জন্য ব্যবসা করতে বসেনি, তারা নিজের লাভের জন্য নিজের স্বার্থের জন্য ব্যবসা করতে বসেছে। তারা কেন এই সমস্ত তোমার দুঃখের কথা তারা বুঝতে যাবে, আর তাদের বুঝারই বা কি প্রয়োজন রয়েছে?
তাইলে আর কি করবো, আপনারা যা ভালো বুঝবেন তাই করেন, কিন্তু আমার কাছে এখন টাকা নেই।
তোর কথাবার্তা শুনলে তো মনে হচ্ছে বাড়া চাকরি থাকবে না রে আমাদের।
স্যার, আমার কথাবার্তা শুনলে আপনাদের চাকরি থাকবে না, কিন্তু আপনারা যে জুলুম চাপাইছেন আমাদের উপরে, এতে আমাদের জীবন বাঁচবে না। তা গান মারাইতে এই সমস্ত কোম্পানিকে ইন্ডিয়াতে জায়গা দেওয়াই বা কি দরকার ছিল বাড়া? যে কোম্পানি মানুষের দুঃখ কষ্ট বুঝবে না, মানুষের হাকিকত হালাত বুঝবে না।
সে আমাকে বলে কোনো লাভ হবে? সে গভর্নমেন্ট সরকারকে বলতে হবে, তিনারাই তো তাদেরকে এখানে ব্যবসা করার জন্য পারমিশন দিয়েছে, আমরা দিয়েছি?
তাহলে সরকার যখন পারমিশন দিচ্ছে, সরকারকে আপনারা বলুন সেই ব্যবসাদারকে বলতে, যখন যারা কিস্তি লিখে তারা টাকা পয়সা পরিশোধ করতে পারছে না, 1 বছরকার জন্য টাকা মকুব করা হোক।
এ ফেদা, তোর এই ভুয়ো ডায়লগ শুনতে আসিনি, টাকা দে।
ওই আমার কিস্তির স্যার বলি গো মনের দুঃখেরই কথা, গরিব অসহায় মানুষ ছিলাম বলে টাকা পয়সা নিয়ে ঘর বাড়ি করেছি। এখন রাজ্যের যে অবস্থা, যেতে পারছি না কো বিদেশে টাকা পয়সা কামাতে। বিদেশে গেলে বলছে গো আমরা নাকি রোহিঙ্গা, জালিয়াতি করে এসেছি বাংলাদেশ থেকে। আসলে আমরা ইন্ডিয়ার নাগরিক, তাদেরকে বুঝাইতে আমরা পারছি না গো, তারা কি মার মারছে গো। এই জালিমদের চাপ আবার তোমাদের চাপ গো, এই দুটো চাপে গরিব অসহায় মানুষ জ্বালা যন্ত্রণায় মরছে গো। গরিব আমাদের জীবনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে গো কিস্তির স্যার।
এ বাড়া, তোর কথা শুনে বাড়া আমার কান মান ঝালাপালা ধরে গেছে রে ভাই, টাকা দে রে বাড়া।
বিশ্বাস করুন স্যার, ঘরে 80 টাকার বেশি একটা টাকা নেই। এখন কি করবো বলেন, না থাকলে এখন কি করবো আমি?
বে তুই শালা মর গা বে, তুই শালা মরলে এত জ্বালা যন্ত্রণা আমাদের আর সহ্য করতে হবে না। খুব সহজেই ফর্মটাকে লিখে সাবমিট করে দেবো, ফুটু সুসাইড করেছে।
ইরে বাবারে, এত বড় জালিমের মতো অত্যাচার।
অত্যাচারের কি দেখেছিস কি? টাকা দে। জানি না নাকি, পাপ যেমন বাপকে ছাড়ে না, ঋণ তেমন কাউকে ছাড়ে না।
ও স্যার, আমি কি বাড়া দেবো না বলেছি নাকি? আমি তো দেবো বলছি, তো একটু সময় চাইছি গো।
তোর তো সপ্তাহে সপ্তাহে ডেট আছে টাকা দিবার, তুই তো আবার সময়ের কি সাথে রে বাড়া? সময় তো পেয়েছিস 7 দিন করে টাইম, এই 7 দিনের মধ্যে তোকে টাকা জোগাড় করতে হবে। এই 7 দিনের মধ্যে তুই বাড়ি বেচবি না, জমি বেচবি না, জায়গা বেচবি না, ব্লাড বেচবি না, চোখ বেচবি না, কিডনি বেচবি না, মাথা চুল বেচবি, সেটা তুই জানিস। তোকে যেমন করে হোক টাকা জোগাড় করতেই হবে।
মানে দিতেই হবে যেমন করে, কিছু করার নেই, তাই তো?
ইয়েস।
বেশ ঠিক আছে স্যার, আপনারা যখন ছাড়বেনই না, টাইমে দেবেন না, আপনাদের টাকা নিয়ে বাড়ি ঘর করেছিলাম, তো ওই বাড়ি ঘর আবার আমরা বিক্রি করে দিচ্ছি। দিয়ে যা টাকা পয়সা নিয়েছিলাম সমস্ত টাকা সামনের সোমবারে গিয়ে অফিসে দিয়ে পরিশোধ করে দেবো।
ওটাই ভালো হবে, আর ওটাই মানুষের মতো কাজ হবে। নেক্সট বার যেন এখানে না আসতে হয়, সোজা সোজা আপনাকে অফিসে যেন দেখতে পাই।
বেশ বেশ ঠিক আছে বাড়া, যান অফিসে দেখতে পাবেন, যান, টাকা সব একবার শোধ করে দেবো, যান।
খুব ভালো কথা, চলে চ। হ্যাঁ আসুন স্যার।
ওগো, দি তুমি সত্যি সত্যি বাড়ি ঘরটা বেচে দিবে? তা কি করবো, বাড়ি ঘর বেচা ছাড়া তার কোনো উপায় নাই। কোনো দিকে কোনো আধার নাই, কোনো দিকে কোনো টাকা জোগাড় করতে পারবে না। টাকা জোগাড় করাতে একটাই রাস্তা, হয় ফাইন্যান্সারে টাকা নিতে হবে, নাহলে কিস্তির টাকা নিতে হবে। আবার তো তাহলে সেই একই বিপদে ঘুরিয়ে ফিরিয়ে পড়বো। শোনা বউ গো, এই যে এই বিপদে পড়ার সম্পূর্ণ দায়ী আর কারণ তুমি। কেন? আমি আবার কি করে দায়ী কারণ হলাম? শোনা বউ গো, মেয়ে ছেলে তো সব সময় তোমাদের জ্ঞান বুদ্ধি হাঁটুর নিচেতে থাকে। যদি জ্ঞান বুদ্ধি তোমাদের মাথার উপরে থাকতো না, তাহলে আজকে এই বিপদে পড়তে হতো না। ই আবার কি কাদা কুকুর বেটা, আমার আবার কিসে দোষ দিচ্ছি আবার? হলো মাংমারানি হুচুক দুমা চুদি মাগি, তাহলে শোন, যখন আমি আমার বাবার বাড়িতে ছিলাম তুই আর আমি, তখন সামান্য পরিমাণে দু একটা কথা যদি আমার মায়ের কথা যদি মেনে নিলি সেই বাড়িতে থাকতাম, তাহলে আজকে আর এই বিপদে কি পড়তাম? কোনোদিনই পড়তাম না। তুই আমার মা বাপের কথা শুনলি না, তাদের সাথে ঝামেলা অশান্তি ঝগড়া করলি, আমাকে জোর জবরদস্তি করে কিস্তির টাকা নিয়ে জায়গা কিনে ঘর বাড়ি করা করালি। দিয়ে আজকে বিপদে কারা পড়লো?
তুই আর আমি পারলাম, শুধু তোর বুদ্ধির কারণে এটা হইলো। আজকে যদি মা বাপের কথা শুনে ওই বাড়িতে থাকতাম তাহলে আজকে এই দুঃখ এই কষ্ট আমাদের জীবনে আসতো না। এখন বাড়ি ঘর বিক্রি করে দিয়ে সমস্ত টাকাটা ওদেরকে জমা দিয়ে দেবো, দিয়ে পথের ভিখারি হয়ে যাবো। আবার সেই মা বাপের পাতলাতে গিয়ে পড়তে হবে। শুধু তোর কারণে রে বউ, যদি একটু মায়ের কথা মেনে নিতি তাহলে আর এরকম হতো না। ওই জন্যই বলে মেয়ে ছেলিল 12 হাত কাপড়েও ন্যাংটো। তোদের যে জ্ঞান বুদ্ধি কবে হবে লো? সেই আশায় আশায় দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস চলে যায়, তবু তোদের জ্ঞান বুদ্ধি হয় না লো। মাংমারানি ছ্যাবলা গুদি। হলো তাকাই না লো, তাকাই না, ঠিকই বললাম লো। ঘরের ভিতরে যা, কোথায় জাঙ্গিয়া আন্ডার প্যান্ট ভিসিআর আছে সবকিছু ঢের মনের বস্তায় ভরে মুখ বেঁধে রাখা, দিয়ে মাথায় চাপিলি পথে পথে ঘুরবি। তোর মতো কাপুরুষকে বিয়ে করেছি, এখন তো মাথায় করে চাপিলি পথে পথে ঘুরতেই হবে। এই বাপ ভাতারি, তোর কবে বুদ্ধি হবে লো? এই সতীন, একটা কথা বলি ঘাড় ভেঙে দেবো কেন বা তোর মেয়ে। কেলা চুদি বেহুশ বে বুদ্ধি চুদি মাগি। কিলা চুদা, ও খুব বুদ্ধিমান জি। মার খাবি লাইলো, তুই কই বয় নাইলে মারবো কিনা আবার। মারবি দেখে সস্তা তো, তোর গোষ্ঠী লাতার মারি রে বউ। ও মা গো, ও বাবা গো, ও। বল ঢেমুন, বল মাংমারানি মাগি, মা বাপের কথা শুনবি বল। ও আরে, ও মা গো, বল মাংমারানি বয়লা চুদি মাগি, ঢ্যামনা চুদি মাগি, বল খানকি। ও মা গো, ও বাবা গো, ও লাগছে, চুল ছিঁড়ে গেল, চুল ছিঁড়ে গেল, লাগছে গো। আজকে তোর বল শুধু মুখে দেবো, মাংমারানি মাগি, ঢ্যামনা চুদি মাগি। ও বাবা গো, ও মা গো, ওই তুই গোষ্ঠী পেট মরে খানকি মাগি, বড় ভাতারি। কোথা ছিল কোথা রে? দেখতে পেয়েছেন না নাকি দাড়ি ফাড়ি কেটে মাঙ্গেনা বেগমের সাথে ক্লাবে হুলুহুলি করছিল। গাড়ের রস কত শুয়োরের বাচ্চার। বুকাচুদা, যেদিন থেকে এমএলএ হয়েছি সেদিন থেকে কত ঠেলা সামলাইতেছি জানিস আমাকে একা। আর তোরা যদি এইভাবে আড়ালে আবডালে মাগি ফাগিলি ফুর্তি ফাত্তা করিস তাহলে আমার কাজকে সামালবে? আরে বড় ভাইজান, খামাখা আপনি আমার উপরে রাগ করছেন। এইটাই তো এখন মেয়ে মানুষ ফুর্তি করার বয়স। আর এই বয়সে যদি মেয়ে মানুষ ফুর্তি ফাতা না করতে পারলি তাহলে কোন বয়সে করবো মরার পরে? দাদা সাদা কুকুর, তোর কাছে আমি লেকচার শুনতে চাই না। যা কিছু করবি টাইম অনুযায়ী করবি, আর টাইমের আগে এড়িয়ে চলে আসবি। লোকজন পাঠিয়ে তোকে যেন খুঁজে আনতে না হয়। বেশ ঠিক আছে, আর ভুল হবে না, এবার থেকে আমি নিজে চলে আসবো। হ্যাঁ, কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে লাও। বে বুকাচুদা, তো নারী পাগলা কেন বে তুই? এ তুই বেশি বকি না কালো কুকুর। আমার বকি নাকি বে? ঠিকই তো বলছে। মেয়ে ছেলে দেখে চিনো তো? এই অসৎ পথের প্রেম ভালোবাসায় কত মানুষের জীবন নষ্ট হয়ে গেছে তুমি তো জানো না। আর জানো না বলেই তুমি এই কাজ করছো। যেদিনকে ওই মহিলার সাথে তুমি একটু এটাল বেটাল করবে না, পুচুত করে লিঙ্গু কেটে নেবে, বুঝবা। তখন বুঝবা মুততে গিয়ে কত ঠেলা। জ্ঞান দিচ্ছি নাকি তুই আমাকে? বে বুঝিয়ে দিচ্ছি, জ্ঞান দিইনি। এ কালো কুকুর। জি গুরু বলেন। ওর কথা বাদ দে, তুই যে মস্তানটাকে খবর দিয়েছিলি তার কি খবর রে? গুরু, এই মস্তানে তো আজকে এখানে আসার কথা। তা কই অনেক বেলা হয়ে গেলে এলি কই? সেইটাই তো শালা কইছি কি এতক্ষণ। আরে আসুন আসুন, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম।
আরে আমি কথা যখন দিয়েছি অবশ্যই আসবো, এতে অপেক্ষা করার কি রয়েছে?
এই সেই লোক নাকি? জি বড় ভাই, এই সেই ব্যক্তি।
নমস্কার এমএলএ কালুয়া সাহেব, আপনার সঙ্গী সাথী কালো কুকুর আমাকে খুব জরুরি তলব করে এখানে ডেকেছে, যাতে আমি আপনার উপকারে আসতে পারি, আপনার প্রবলেম সলভ করতে পারি।
প্রবলেম তো চলছে, একটা প্রবলেম তো আমরা সলভ করতে পারছি না থানা পুলিশকে নিয়েও, তাই তোমার মতো লোককে টার্গেট করে খুঁজে এখানে নিয়ে আসা হয়েছে।
কি করতে হবে বলুন? ওপেন রোডে কুপিয়ে খুন করতে হবে, না মুন্ডু কেটে নিয়ে রাস্তার মধ্যে ফুটবল খেলতে হবে, না ওই ব্যক্তিকে রাতের অন্ধকারে 24 হাত খাল করে মাটির নিচে পুঁতে দিতে হবে? আর যদি আপনি চান ওই ব্যক্তিকে তিন রাস্তার মোড়ে পুঙায় বাঁশ ভরে থাড় করে দিতে, সেটা করে দেবো। No tension please, every don't mind. আমাদের বাপ দাদা 14 পুরুষ সবাই মার্ডার কেসের আসামি। মানুষ যেরকম সকাল হলে ঝোলা ঝাম্পর নিয়ে কাজে বেরিয়ে যায়, ঠিক সেরকম আমার বাপ দাদা 14 পুরুষ সকাল হলেই ঝোলাতে অস্ত্র বলিয়ে মানুষ মারতে বেরিয়ে পড়ে। আমি সেই বংশের ছেলে, যেই আতুর ঘরে আমার জন্ম হয়েছিল সেই আতুর ঘরে আমি ধাইমাকে মার্ডার করেছি। সেই জন্যই তো আমার নাম দিয়েছে আমার বাপ মা মার্ডার গুরু।
আপনার কথাবার্তা শুনে মনে হলো আপনি খুব দাপিয়ে বেড়ানো মস্তান।
ইয়েস।
আপনার যে সমস্যা রয়েছে সেই ব্যক্তিকে শুধু একবার দেখিয়ে দিবেন। আজকে রাতে ওর মুন্ডু কেটে রাস্তায় ফুটবল খেলিয়ে সেই মুন্ডু আবার পানাপুতিতে ফেলে দেবো।
তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি খুব ছাতিওয়ালা পুরুষ।
ইয়েস, এরকম কত মুন্ডু আবার রাত্রে কেটে বাড়িতে নিয়ে রেখেও দিই, সকাল হলেই তার বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেবো বলে।
তোমার কথা সবই বুঝলাম মার্ডার।
Murder two.
যাই হোক, সরি মার্ডার টু।
ইয়েস, আমার নামই মার্ডার টু।
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম।
জি বলেন এমএলএ সাহেব।
মেন কথা হচ্ছে আমি যেই সিটে বসে রয়েছি এমএলএ সিটে, এটা খুব পাক পবিত্র সিট, আর আমি চাই না এই সিটে কোনো দাগ লাগুক। তাই কাজটা তোমাকে এমন ভাবে করতে হবে রাতের অন্ধকারে একটা জোনাকি পোকাতেও যেন টের না পায় তুমি মার্ডার করেছো মরুভূমিকে।
<laughs> শুধু রাত 12টা বাইশে দেন, এই রাত 12টায় ওই মরুভূমি নাকি বলছেন তার জীবনের অন্তিম রাত আর শেষ রাত হবে। এই রাতেই সে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, তার আর বাঁচার কোনো সুযোগ কোনো সুবিধা নেই। এই রাতেই সে পৃথিবী ত্যাগ করবে। আপনি নিশ্চিন্তে চুপচাপ ঘরে আজকে রাতে শুয়ে থাকবেন। আমি যখন এখান থেকে রাতে বেরোবো রাত 10টার সময় শুধু এক বোতল আমাকে রাম খাইয়ে দেবেন, আর বাড়িটাকে দূর থেকে আপনার লোক দিয়ে শুধু দেখিয়ে দিবেন। বাস, আপনারও কাজ শেষ, আপনার লোকেরও কাজ শেষ, বাকি কাজ এই মার্ডার টু এর।
Okay, thank you so much murder two, তুমি আমাকে বাঁচালে এই কথাগুলো বলে। তোমার কথাতে আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেল যে তুমি মরুভূমিকে মার্ডার করে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারবে।
100 বার।
সাদা কুকুর, কালো কুকুর। Yes boss. Murder টুকে আমার গেস্ট হাউসে নিয়ে যা, আর কিছুক্ষণ ও বিশ্রাম করুক, ওকে নিয়ে যা। ঠিক আছে বড় ভাই, যাও মার্ডার টু, ওদের সাথে যাও তুমি।
চলো।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। মরুভূমি, তোর জীবনের শেষ রাত আজকের রাত। কেমন আছো মরুভূমি ভাই?
ওই কেটে যাচ্ছে কোন রকম।
বাড়ির সব খবর ভালো তো? বাড়িতে সবাই ভালো আছে তো?
<laughs> হ্যাঁ ভালো আছি। তো চুমকি রানী, তুমি হঠাৎ করে এখানে কি ব্যাপার?
আর বইলো না ভাই, ঘরে একটা টাকা নাই। তোমার দাদা এই গোটা 10 দিন থেকে কাজে কর্মে যায়নি, সংসারের হাল বেহাল হয়ে গেছে।
হ্যাঁ, এখন যা দিনকাল পড়েছে, সব জিনিসের দাম তো বর্তমানে এখন বাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সব ক্রাইসিস হয়ে গেছে।
ও ভাই মরুভূমি।
হুম বলো।
আমাকে গোটা 500 টাকা ধার দাও না, কালকে কিস্তি রয়েছে, ঘরে একটা টাকা নাই।
<laughs> 500 টাকা নেবে তা তো কাচি মুচি করে বলার কি দরকার আছে? ডাইরেক্ট বলবে, ডাইরেক্ট। তার কারণ তোমার সাথে যে আমার লেনদেন সব তো রাত 11টার পরে। কত লাগবে? কত?
1000 টাকা হলে ভালো হইতো।
<laughs> দিচ্ছি দিচ্ছি, <laughs> এই নাও ধরো। এখন খুশি তো?
তা খুশি হবো না?
ও চুলু বুলি। তাহলে রাত্রে আসবো নাকি একটু ঝামা ঘষতে?
আসবে।
বেশ ঠিক আছে, এখন যাও, লোকজন দেখলে বড় অসুবিধা আছে।
বেশ ঠিক আছে।
ও 500 ইনকাম নাই আর 500 টাকা চুনা লাগিয়ে দিয়ে গেল। টাকা তো রাত 11টার সময় আসল তুলি নেবো, তার লেগে লয়। পাড়ার বৌদিদের সাথে লাইন করা এই একটা ঝামেলা, সব সময় খালি পকেট ঝেড়ে দিয়ে যায়। বাল আমার। না বালে বৌদিদের সাথে লাইন মারা ছেড়ে দিতে হবে, এদের সাথে লাইন থাকলে খালি পকেট কেটে দিয়ে যাবে। বাল আমার।
আরে গুরু,
কি হলো রে আর কপালি চুদা, প্যাক প্যাক করছিস কেন?
যা থাকে তা থাকুক সখী আমারও কপালে, আরে ও আরে রেহাই না পাই তোমায় নিয়া হইব দেশান্তরি, সুরের বাঁশি রে ফুলের কানে সুর দিও না, প্রাণ ভোমরা রে গুনগুনাইয়া গান গাইও না।
ই কি বে শালার মাথায় মারবো লাত, এখন কি হলো কি বে? ই কি রে বাড়ার হোল, কি হলো কি বে?
মরুভূমি ভাই।
শালাকে বদাম করে এক লাত মারবো, চিনিস তোমাকে? কি হলো কি বে? ই কি বে ধুলুতে বসলি কেন?
কি করব? তুমি আমার বড় ভাই, তুমি আমার গুরুজন, তা গুরুজনদের কাছে মাথা হ্যাট করে বসাটাই ভালো।
এ নকরামো না করে কি হয়েছে বল?
বলছি বড় ভাই, কিছু মনে করবো না তো?
শালাকে বাঁ পায়ে করে ঝেড়ে এক লাত মারবো দেখ।
লাত মারেন না চটি মারেন, যা মারেন মারেন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার মনের কথা বলছি।
ই কি রে তা বলবে?
এই গ্রামে একটা কি সুন্দর মেয়ে এসে, একবারে মনে হচ্ছে ফুরফুরুনি পাখি। তা আমি চাইছি বড় ভাই ওই ফুরফুরুনি পাখিটাকে চপাত করে ধরে খাঁচায় ভরতে।
কে মেয়েটা? কাদের বাড়ি এসে কাদের?
ওই ফালতু ফালতু নাকি বলে তার বাড়ি এসে, তার শালি হয়েছে।
দি তুই কি করবি কি মেয়েটাকে?
বিয়ে করবো মনে করছি বড় ভাই।
তুই তো আছিস আমার বাড়িতে, খেয়েছিস আমার বাড়িতে, তুই বিয়ে করে তোর বউ থাকবি, তার বউকে কে খাবে?
তোমার বাড়িতে যখন আছে তুমি দায়িত্ব করে বিয়ে শাদী দিয়ে দেবো আমার, সেটা আমি খাওয়াবো আমার বউকে।
মেয়েটার সাথে প্রেম ভালোবাসা করেছিস নাকি তো?
না না, প্রেম ভালোবাসা এখনো হয়নি, তবে প্রথম দেখাতেই ওকে আমি ভালোবেসে ফেলেছি। আমি চাইছি আগে বিয়ে করে নেবো, দিয়ে পরে ওর সাথে প্রেম করবো।
কই চো তো আমার সাথে চো, আমি দেখবো মেয়েটাকে।
চলো বড় ভাই চলো।
চো চো চো।
এই মানমুখো মাঙে ছোড়া, তখন থেকে কাঁদছিস কেন রে? এই কি হলো কি রে? কখন থেকে জিজ্ঞেস করছি তোকে, কানে কথা ঢুকছে না নাকি তোর? মামি। আচ্ছা মামি গো, যাইতে রে তোরা, কি হলো? কখন থেকে জিজ্ঞেস করছি, পি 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 করিয়ে গেছে ফাদা কুকুর বেটা, কি হলো কি বল রে? আমি একটা মেয়েকে পছন্দ করেছি, বিয়ে করব। কি কি বললি? একটা মেয়ে আমাদের গ্রামে বেড়াইতে এলো ফালতুর বাড়িতে, ওই মেয়েটাকে আমি বিয়ে করব। তুমি আর মামা দুজনে মিলে ওই মেয়েটার সাথে আমার বিয়ে দিয়ে দাও। এ ফিদা কুকুর বেটা, আমাকে কি বলছিস তুই? মামাকে বল কথা। মামাকে আমার বলতে ভয় লাগছে, তুমি বলে দাও। এইটুকু বয়সে গুদ পাগলা হয়ে গেলি মামি গো?
बात तो सही है।
ও মামি তুমি বুঝতে পারছো না, আমি বিয়ে করবো না, নেড়া ওই মেয়েটাকে বিয়ে করে নেবে বলছে। বে নেড়া বিয়ে করুক আর ভেড়া বিয়ে করুক, যে বিয়ে করে করুক, তোর এইটুকু বয়সে বিয়ে কে দেবে তোর? কে বলছে এইটুকু বয়স? 23। ফিদা কুকুর বেটা, মানতি তোর বয়স। ও মামি তোমরা বিয়ে দিবা না, আমি নিজে থেকে করবো বলো তো? করবে কাদা কুকুর বেটা, আমাকে কি বলছিস রে? তো তোমাকে বলবো না তা কাকে বলবো? তুমি আমার মামি হয়েছো। তুই বিয়ে করবি তো আমাকে এবার বলার কি দরকার? তুমি যেই করলি গা। তোমাদের সামনে কোনো কথা বলা লয়। তুই বড় হয়ে গেছিস, বুদ্ধি জ্ঞান হয়ে গেছে, তারপর বলারই বা কি দরকার আছে রে? নিজে নিজে বিয়ে শাদী করে দিলে বাড়ি ঘর ছেড়ে পালা। ফিদা কুকুর বেটা আমার দেড় মুরগি বয়স হলো না, আর এখন থেকে বিয়ে করার লেগে হইলো হইলি বাবালু। এখন থেকে ফুটো নেশা হয়ে গেল, ফুটো চিনতে পেরে গেল। কি গো মামি তুমি আবার? আমি ওই রকমই রে। তোমাকে বললে কোনো লাভ হবে না, বুঝতেই পারছি, মামাকে বলতে হবে। তা যা রে কাদা কুকুর বেটা, আবার দাঁড়ালি কেন? যা তা। বাল আমার। মারবো মুখে স্যান্ডেল করে বাড়ি এখনই দেখবি।
रुको जरा, सबर करो।
মাং মুখে কাদা কুকুর বেটাটা বসে বসে খাচ্ছে, আবার গার পাকা মারাইছি। আসুক সে বাড়ি, তারপরে তোদের গাড়ি লাত মেরে তোদের বাড়িতে খেদাবো।
এই বাড়িটাই আছে ভাই, এই বাড়িটাই আছে।
তা ডাকবে ডাক।
তুমি জ্ঞানমান মানুষ, তুমি ডাকো বড় ভাই, আমি ডাকলে হবে?
ও ফেদা কপালি ছোড়া, খালি ব্যাকে ঠেলতে পারবো নাকি তুমি? ই কি রে?
I am sorry বড় ভাই।
শুয়োরের বাচ্চা। বলছি বাড়িতে কেউ আছেন নাকি? কেউ থাকলে একবার বাইরে আসুন।
কি ব্যাপার, কাকে চাই? পেছনে দাঁড়িয়ে, পেছনে দাঁড়িয়ে।
মাথায় ঝুঁটি বেঁধে আছে ওইটা নাকি?
হুম হুম হুম। কি হলো, কিছু বলবেন?
বলছি তোমার কর্তা বাবু কোথায়, মানে তোমার স্বামী?
কেন বলুন তো কি হয়েছে?
আপনার পেছনে যে মেয়েটি রয়েছে ও মেয়েটি কে?
কেন, ওটা আমার ছোট বোন।
বাহ, খুব সুন্দর দেখতে। ওর জন্য একটা বিয়ের প্রস্তাব নিয়ে এলাম। ই কি রে?
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আর আপনি কে, কিসের জন্য আমার বোনের বিয়ের প্রস্তাব নিয়ে এলেন? দিদি, ওই যে নেড়াপাড়ানি ছেলেটা না, ওই আমার সাথে সেদিনকে অসভ্যতামি করেছিল।
কি বলছি, অসভ্যতামি করেছিলি নাকি?
কে বলছি কি অসভ্যতামি করেছিলাম? পছন্দ হইলে বলি তো সেদিনকে বললাম যে তোমাকে আমার পছন্দ, যেটাকে অসভ্যতামি বলে নাকি? এই you rascal, তুমি ছিলে আরেকটা ছেলে ছিল, কোন উল্টোপাল্টা কথা বলছিলে না তুমি আমাকে? যদি বলে থাকে তাহলে ভুল হয়ে গেছে, আর বলবো না।
আরে বাবা যাকে ওসব কথা বাদ দাও, যেটা হবে ববে সেটা করো। এই ছোড়া এখন তোমাকে পছন্দ করেছে, বিয়ে করবে, এই হইলো ব্যাপার। এবার এই বিষয়ে আমি তোমার স্বামীর সাথে পাকা কথা বলতে এসেছি, যেহেতু তার শালী।
আমি তো এই ব্যাপারে এখন কিছু বলতে পারবো না, আপনি পরে আসুন, আমরা চিন্তা ভাবনা করবো, দিয়ে আপনাকে বলবো।
ইতে আবার চিন্তা করার কি আছে? উ মদা আর এ মেদি, এই মদাতে আর মেদিতে এক জায়গায় কুকাজ করবে বলে এদিকে একটা আড়ালের ব্যবস্থা করে দেবো, আবার কি? ইতে আবার চিন্তা ভাবনা করার কি আছে?
ছি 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 ছি, কেমন নোংরা কথাবার্তা দেখেছিস দিদি?
কোথায় নোংরা কথাবার্তা বললাম? যা বাস্তব যা সঠিক তাই বললাম।
আপনি এখন বাড়ি যান, আমার স্বামী আসুক, তারপরে কথা আপনার সাথে বলবো, আপনি এখন যান। আবার আসবো, এখন একটু পাকা কথা দিয়ে দিলে ভালো হতো না?
ঠিকই বলছে গো, এই ছোড়া একটু ঝুঁকঝিক করছে, তোমরা বিটা দিয়েই দাও।
বলছি তো আমার স্বামী বাড়ি আসুক না, দিয়ে তারপর কথা বলবো আপনাদেরকে, আপনারা কালকে আসবেন, যান এখন।
বেশ ঠিক আছে, তাহলে কালকে আসবো।
বেশ আসবেন, যান। বাট কালকে আসতে হবে, একটু বলো কেন গো?
কাঁদছিস কেন বেটা? বাড়ি চল, আমি আছি তো।
কালকে আসবো তাহলে। বেশ ঠিক আছে, তোমরা একটু চিন্তা ভাবনা করে বলবে, আমি ওকে ভালোবেসে ফেলেছি, ওকে বিয়ে করবো তোমার বোনকে। বেশ ঠিক আছে, যান যান। এসব কোথা থেকে কি উটকো ঝামেলা এলো বলে দেখিনি? হ্যাঁ তাই না বটে দিদি, আমি কালকে বাড়ি চলে যাবো সকালে। চুপ চুপ, তোর দুলা ভাই আসুক দাঁড়া। ওদের মুখ হাত দেখে মনে হচ্ছে ওরা গুন্ডা বদমাশ, তাই মনে হচ্ছে। এই সামনে যে লোকটা দাঁড়িয়ে ছিল না, এই একটু মস্তান টাইপের লোক, এখানে কোথায় কি হয়ে যাবে তার নাই ঠিক, আমি কাল সকালে বাড়ি চলে যাবো। বেশ দুলা ভাই আসুক দাঁড়া।
বৈশাখ মাসে বড় ভাইয়ের বিয়ে হয়েছে, মোর ভাবির কপালে কি বাই আছে। বৈশাখ মাসে বড় ভাইয়ের বিয়ে হয়েছে, মোর ভাবির কপালে কি বাই আছে। ও ভাবি বমি করেছে কি দারুণ বিধির লেখা হে, ও ভাবি বমি করেছে কি দারুণ বিধির লেখা হে।